উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Shebaagro তে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন আপনারা যে মুরগি ডিম পারবে, অর্থাৎ আপনার মুরগি যে ডিম পারবে কি পারবে না, কোন বিষয়গুলো দেখে আপনারা বুঝতে পারবেন। মুরগির বয়স 6 মাস হয়ে গেলে যে ডিম পারবে বিষয়টা এমন না, আবার মুরগির বয়স 4 মাস হয়ে গেছে এরপরেও যে ডিম পারবে বিষয়টা এমনও না। আপনারা কি দেখে বুঝতে পারবেন মুরগি ডিম পারবে? প্রথম কথা হচ্ছে মুরগির ওজন থাকবে, যেমন যদি ফাউমি মুরগি হয় তাহলে 1 কেজি প্লাস ওজন হতে হবে। মুরগির যে গায়ের রং, আপনারা যদি এই মুরগিটারে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে নাক এবং মুখ কিন্তু লাল টকটক করতেছে, মাথার উপর যে ঝুঁটি সেটা যখন একদম লাল টকটকা হবে তখন বুঝতে পারবেন আপনার মুরগি খুব দ্রুত ডিমে আসবে। যদি দেখেন আপনার মুরগির ওয়েট যতটা আছে তার চেয়ে বেশি বুকটা চিপকে গেছে, অর্থাৎ মুরগির বুকের যে মাংস সেটা হাড্ডি বের হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন আপনার মুরগির কৃমির সমস্যা সহ নানা রকম সমস্যা আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কৃমির কোর্স করে নেবেন এবং অবশ্যই লিভার টনিক দিবেন। আপনারা মুরগিকে কৃমির কোর্স করানোর পূর্বে অবশ্যই মাল্টিভিটামিন দিয়ে একটা কোর্স করিয়ে ফেলবেন। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে বা কমেন্ট করে যে ভাই আমার মুরগির বয়স 6 মাস হয়ে গেছে, এখনো মুরগি ডিম পারে না। আসলে বয়সের সাথে কিন্তু ডিমের সম্পর্ক রয়েছে যে তা না, কিন্তু এর সাথে কিন্তু পরিচর্যার বিষয়টা রয়েছে। মুরগি যদি সুস্থ থাকে এবং মুরগির পেটে যদি ডিম বড় হয় তাহলে মুরগি ডিম পারতে বাধ্য। মুরগির যদি ডিম বড় হয় তাহলে কেন মুরগি ডিম পারবে না? তো সঠিক পরিচর্যা আপনাদেরকে করতে হবে। ডিমের মুরগিকে ডিমে আসবে এবং মুরগিকে অর্থাৎ 4 মাস প্লাস মুরগিকে লেয়ার লেয়ার অন যে খাদ্যটা আছে সেটা খাওয়াতে হবে। এখন অনেকেই বলবেন যে ভাই লেয়ার লেয়ার ফিটের তো দামটা বেশি। আসলে একটা মুরগি কিন্তু 100 গ্রামের বেশি খাবার খাবে না, অর্থাৎ আপনি যখন মুরগি পালন করবেন 100 গ্রাম হারে কিন্তু মুরগিকে খাবার দিতে হবে। তাহলে 100 গ্রাম খাদ্যের দাম 6 থেকে 7 টাকা হবে সর্বোচ্চ, এর বেশি হবে না। তো আপনারা এই খাদ্যটা বাঁচাতে গিয়ে মুরগি অসুস্থ করে ফেলে, ডিম পাড়ার যে পার্সেন্টটা সেটাও কমে যায় এবং ডিম পাড়ার যে সময়টা সেটাও পারি হয়ে যায়। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই মুরগিকে ভালো মানের খাবার দিবেন। তো ভালো মানের খাবার দিলে মুরগি অবশ্যই ডিম পারবে। লিভার টনিক এবং কৃমির কোর্স দিয়ে অবশ্যই কোর্স করে ফেলবেন। কিভাবে কৃমির কোর্স করাবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে অলরেডি, চাইলে আপনারা সেই ভিডিও দেখে আসতে পারেন। মুরগির মাথার ঝুঁটি যখন দেখবেন লাল টকটকে হয়ে গেছে এবং ওয়েটটা অনেক বেশি, তখন বুঝতে পারবেন আপনার মুরগি খুব দ্রুত ডিমে আসবে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে যে মুরগিগুলো দেখতেছেন বেশিরভাগগুলো ডিমে এসে পড়েছে, আর খুব অল্প সময়ের ভিতরে সবগুলো ডিমে আসবে ইনশাআল্লাহ। তো দেখতেছেন আমার মুরগিগুলো ডিম পেড়ে রেখে দিয়েছে। এখানে কিন্তু টাইগার মুরগির ডিমগুলোই বেশি, আর এটা হচ্ছে দেশি গিন্নি বলে এটারে। তো এটা কুচিয়া হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু একদম ছোট একটি মুরগি, আপনারা যদি দেখেন একদম পিচ্চি একটা মুরগি এটা। এটা ডিম পারে, আমার কাছে খুব ভালো লাগে, একদম ছোট্ট একটা মুরগি এটা দেখেন আপনারা। কিন্তু এই মুরগিটাও কিন্তু ডিম পারে, বয়স 4 মাসের উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেহেতু সঠিক পরিচর্যা ছিল যার ফলে খুব দ্রুত ডিমে এসেছে। আমার কাছে আসলে আমি প্রথমে বিশ্বাসই করিনি যে এই মুরগিটা ডিম পারবে, তো আলহামদুলিল্লাহ সে 15টার মতো ডিম পেড়ে কুচিয়া হয়েছে। তো মাশাআল্লাহ ছোট্ট একটি জাত, তো এই জাতটা আমি বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভ্যাকসিনের যে বিষয়টা মুরগিকে আমরা অনেকেই রয়েছি যারা ভ্যাকসিন করাতে চাই না, ভ্যাকসিনটাকে ঝামেলা মনে করি। আসলে মুরগিটাকে যদি ভ্যাকসিন করানো হয় তাহলে কিন্তু মুরগি সুস্থ থাকে এবং মুরগি রোগ বালাই হয় না বললেই চলে। সেই সাথে পরিচর্যাটা অবশ্যই ভালো রাখবেন আপনারা। আমি যখনই পরিচর্যার কথা বলি তখনই প্রথম কথাই হচ্ছে আমার লিটার পরিষ্কার রাখবেন। লিটার যদি ভালো থাকে তাহলে মুরগি অবশ্যই সুস্থ সবল থাকবে। লিটার যদি খারাপ থাকে তাহলে আপনি যত ভালো খাবারই দেন না কেন, অর্থাৎ বাসস্থান যদি ভালো না হয় তাহলে আপনি যত ভালো খাবারই দেন না কেন মুরগি ডিম পাড়া তো দূরের কথা, মুরগিকে বাঁচিয়ে রাখাই কষ্ট হয়ে পড়বে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। মুরগিকে ভালো মানের খাবার এবং ভ্যাকসিনটা কমপ্লিট করে রাখার চেষ্টা করবেন। একটা মুরগির বিষয় নিয়ে নানা রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে আসতে পারেন। তো আমি কথা বলতে চেয়েছি আপনাদের মাঝে ডিম পাড়ার লক্ষণ নিয়ে এবং কোন খাবার দিলে মুরগি দ্রুত ডিম পারবে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে ছিলেন। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।